নমস্কার বন্ধুরা, আজকে বলবো আমাদের চেম্বারে খুব সাধারণ একটি ঘটনার কথা। প্রায় মহিলারা চেম্বারে এসে বলেন, ডাক্তারবাবু সারাদিন যেন খুব কমজোর লাগে, কাপড় চোপড় ধোয়ার পর যখন নেংড়াচ্ছি, কাপড়টা নেংড়ে শুকা দিতে যাচ্ছি, যেন শরীরে শক্তিই নেই। এই অভিযোগ প্রায় ভুড়ি ভুড়ি মহিলাদের মধ্যে ভুড়ি ভুড়ি। এটা সিম্পলি ভিটামিন ডি আর ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থেকে হয়। ক্যালসিয়ামের অভাবে আমরা মাসল স্কুইজ করতে পারি না, মাসলটা কন্ট্রাকশন করতে পারি না, যার ফলে আমাদের এই দুর্বলতা। আর ভিটামিন ডি সরাসরি জড়িত শারীরিক শক্তির সাথে। ভিটামিন ডি যার যত কম, তার পক্ষে কোনো কিছুর ওপর জোর খাটানো, শক্তি প্রয়োগ করা ততটাই কঠিন। আজ এই পর্বে আপনাদের বলবো যে কোন খাবারগুলি খেলে আপনারা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি ও ক্যালসিয়াম পাবেন, কত ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি আপনাদের লাগবে, আপনারা যাতে নিজেরাই নিজেদের ওজন অনুযায়ী সেটা হিসাব করতে পারেন। বলবো যে কোন টাইপের ক্যালসিয়াম খেলে সেটা আপনাদের শরীরে সর্বোচ্চ শোষিত হবে। কেন ক্যালসিয়াম সাপ্লিমেন্টগুলো আপনাদের শরীরে ডাইরেক্ট সরাসরি শোষিতই হয় না, তাই ক্যালসিয়াম বাইরে থেকে খেলেও তা অপচয় হয়। আর বলবো সাধারণ খাদ্য কিভাবে একটু অদল বদল করে নিলেই আপনার শরীরের এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। তাহলে পরিচয় পর্বে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. তাহলে এবার চলে যায় সরাসরি আমাদের সমস্যার সমাধানে। আমাদের যে মহিলারা এই সমস্যা ফেস করেন তারা কি করবেন? তারা কি বাইরে থেকে সাপ্লিমেন্টারি খাবেন, ওষুধ খাবেন, কি করবেন? এক্ষেত্রে প্রথমেই বলি, আমার মতে ক্যালসিয়াম সাপ্লিমেন্টগুলো অধিকাংশ ক্ষেত্রেই অর্থের অপচয়। কেন বললাম একটু বুঝিয়ে দিই। তার এক নম্বর কারণ, বাজারের বেশিরভাগ যে ক্যালসিয়াম সাপ্লিমেন্টগুলো থাকে সেগুলো থাকে, তাতে ক্যালসিয়াম থাকে ক্যালসিয়াম কার্বনেট ফর্মে। এটার অ্যাবজর্পশন রেট ভীষণ কম, মাত্র টোয়েন্টি সেভেন পার্সেন্ট, মানে একশো গ্রাম এমজির একটা যদি ট্যাবলেট খান তার মাত্র সাতাশ এমজি শোষিত হবে। এবং অধিকাংশ ক্ষেত্রেই পাঁচশো এমজির কম ডোজে যে ওষুধগুলো থাকে এবং তার সাথে যদি পেশেন্টের পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা কম থাকে, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্রা কম থাকে, তাহলে এই ক্যালসিয়াম সাপ্লিমেন্টগুলো অধিকাংশ ক্ষেত্রে ঠিকমতো শোষিত হতে চায় না। অ্যাসিড কম থাকলে এই কার্বনেট টাইপের সাপ্লিমেন্ট খুব একটা উপকারে আসে না। আর উল্টে এই ক্যালসিয়াম কার্বনেট ভেতরে গিয়ে কনস্টিপেশনের সমস্যা তৈরি করে।
আবার দু নম্বর হচ্ছে খাওয়ার থেকে বরং ক্যালসিয়াম হজম করাটা বেশি সহজ। খাওয়ারের যে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলে সেটার অ্যাবজর্পশন রেট সেখান থেকে ক্যালসিয়ামের পঁচিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার সাধারণত কনস্টিপেশনও তৈরি করে না, যদি না রুগীর আগে থেকে কোনো ডাইজেস্টিভ প্রবলেম থাকে। আর তিন নম্বর হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হলো ক্যালসিয়াম সাইট্রেট। এটার অ্যাবজর্পশন রেট সবচেয়ে বেশি, প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট। কিন্তু এটা খেলেও অনেকের আবার গ্যাস তৈরি হয়। তাহলে এবার ক্যালসিয়ামের অভাবটা তাহলে কি করে, ওষুধ খেলে তো গোলমাল হয়ে যাচ্ছে, কি করে দূর করবেন? এর ইনডাইরেক্ট ওয়ে থেকে দূর করতে হবে। অনেক খাবারই আছে দেখবেন ক্যালসিয়াম ভালোই আছে, কিন্তু খাবারগুলো যে ফর্মে ক্যালসিয়াম আছে তার অ্যাবজর্পশন রেট খুব একটা ভালো না। সবার আগে তাই শুরু করবেন ভিটামিন ডি দিয়ে। এইবার ভিটামিন ডি আপনার শরীরে কতটা দরকার, ভিটামিন ডি কতটা দরকার এটা আপনি নিজেই ডাক্তার কাছে যেতে হবে, নিজেই হিসাব করে বার করতে হবে, পারবেন। আপনার যা ওজন তাকে সত্তর দিয়ে গুণ করবেন, সেটা যত ইন্টারন্যাশনাল ইউনিট হবে তত ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি আপনি প্রতিদিন নেবেন তিন মাস। যদি ভিটামিন ডির লেভেল এই নর্মাল লেভেলে জিরো ফর্টির থেকে কম থাকে। এরপর এই তলা একটা আমরা স্যাম্পল করে দিলাম, এই পাঁচটা খাবারের যে কোনো দুটো রোজ খাওয়ার চেষ্টা করবেন। সেই স্যাম্পলগুলো কি? এক, সানফ্লাওয়ার, পামকিন বা কুমড়ো বীজ বা সিসম সিড, তিল বীজ, এগুলো যে কোনোভাবে গুঁড়িয়ে তরকারির মধ্যে এগুলোর পাউডার দিয়ে অন্তত তিরিশ গ্রাম করে রোজ খাবেন। দুই, মাছ খাবেন, মাছ কাটা সহ অন্তত দুশো একশো কুড়ি গ্রাম মোটামুটি দুবেলা খাওয়ার চেষ্টা করবেন। তিন, দুধ বা দই খাবেন এক কাপ করে রোজ। চার, সবুজ শাক পাতা শাকসবজি সাড়ে তিনশো গ্রাম মতো রোজ খাওয়ার চেষ্টা করবেন। আর পাঁচ, কাঠবাদাম, এই বাদামটা কিন্তু খুব উপকারী, তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম রোজ খাওয়ার চেষ্টা করবেন। আর যে বললাম প্রথমে স্টার্ট করবেন ভিটামিন ডি দিয়ে। কিভাবে বার করতে হবে বলে দিয়েছি, যদি ওভাবে বের করে খেতে পারেন ভালো, নাহলে ভিটামিন ডি অ্যাডাল্ট লোকেদের ক্ষেত্রে সিক্সটি কে ক্যাপসুল পাওয়া যায় বাজারে, বিভিন্ন রকম, আমি নামগুলো বললাম না, বিভিন্ন ক্যাপসুল পাওয়া যায়, উইকলি একটা করে, সপ্তাহে যে কোনো নির্দিষ্ট দিনে একটা করে খাবেন টানা পরবর্তী দেড় মাস মানে ছ সপ্তাহ, ছটা, তারপর ক্যালসিয়াম খাওয়া আরম্ভ করুন যেভাবে বলে দেওয়া হলো, এই সমস্যাগুলোর সমাধান পাবেনই। নমস্কার, তাহলে আশা করি ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে পারেন। আশা করি শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে আমাদের আবার দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।